2 কোটি 60 লাখ টাকা হয়েছে তিনটা গরু বিক্রি, ভাবা যায়? 2 কোটি 60 লাখ টাকা। হ্যাঁ, ভুল শোনেন নাই, এটাই 2 কোটি 60 লাখ।
তিনটা গরু মিলেই বিক্রি হয়েছিল 2 কোটি 60 লক্ষ টাকা। এটা সে এলাকায় জেডি হাজিন্সের একটা গরু, গ্রে ব্রাহ্মণ। এটার ওজন আছে এখন 1400 কেজি। তো এই
কদিন ধরে ইন্টারনেটে ভাইরাল হচ্ছে একটা ভিডিও, আপনারা দেখছেন কিনা আমি জানি না। এটা কম বেশি অনেক ভাইরা যে কমেন্ট করছে, রিয়াকশন দিচ্ছে, দেখছি আমি ভিডিওটা। আপনারা দেখছেন কিনা আমার ওইভাবে জানা নেই। তিনটা গরু বিক্রি হয়েছে 2 কোটি 60 লাখ টাকা। 2 কোটি 60 লাখ টাকা তিনটা গরু বিক্রি হয়েছে। আসলে ভাই, গরুটা যে বিক্রি হয়েছে, আসলে কীভাবে বিক্রি হয়েছে, কেমনে বিক্রি হয়েছে, এটা আপনারা ভালো জানেন। আমার মাথার ভিতরে তো ঢোকে না। আমি দুদিন ধরে ভাবতেছিলাম যে আসলে এটা নিয়ে একটা ভিডিও করে আপনাদেরকে শেয়ার করি, যে আপনাদের রিয়াকশানটা কেমন থাকে। অনেকে ভিডিওটা দেখছে বা অনেকে দেখে নাই। আসলে 3 কোটি টাকা গরুর একটা প্রাইস চাওয়া, 3 কোটি প্লাস প্রাইস চাওয়া, আর সেই গরুটা বিক্রি হয় 2 কোটি 60 লাখ টাকা। আসলে ভাই, এটা গরুই বিক্রি হয়েছিল না ডায়মন্ড বিক্রি হয়েছিল তো বুঝতে পারলাম না। তার কিছুদিন আগে তাদের একটা ভিডিও আমি দেখছিলাম, ওইটা হচ্ছে 15 লাখ টাকার হচ্ছে একটা ছাগল, খাসি আর কি, 15 লাখ টাকা খাসি। তো যে ভিডিও করতেছিল সেই ভাই কিন্তু ওই সময় কথা একটা বলছিল যে প্রাইস কত। তো উনি যখন ঠুস করে বলে উঠে যে 15 লাখ টাকা, তো 15 লাখ টাকা শোনার পরে তো যে ভিডিও করতেছিল সে কিছুটা আর কি চুপ হয়ে যায়, যার হাতে মাইক ছিল সে কিছুটা সময় চুপ। তখন সে আস্তে ধীরে আর কি কথা একটা বলে যে ভাই, আসলে কি 15 লাখ টাকাই? হ্যাঁ, 15 লাখ টাকায়। তো এত দাম, এটা তো আর আসলে 15টা ছাগলেরও দাম আসে না। তখন সে বললো যে এটা হচ্ছে সৌন্দর্যের উপরে, সৌন্দর্যের উপরে। এখন প্রান্তিক যারা আছে, আমার কথা হচ্ছে এটা, যারা প্রান্তিক যারা আছে তারা একটা দুইটা গরু পালে, তো সেই মানুষগুলো কোথায় যাবে আসলে? তাদের গরুগুলো কে নিতেছে? আর তাদেরগুলো বেচা হইতেছে না কেন? তারা তো শখ করে পালে ভাই। ইন্টারনেটে আপনারা ঘাটাঘাটি করলে দেখতে পারবেন যে হামিদা নামের এক আপু, তিনি হচ্ছে একটা গরু নিয়ে বেশ বিপদে পড়ছে। গতবার বেচার কথা ছিল, তো বেচতে পারে নাই কোনো কারণে। তো এখন সে চাইতেছে যে তার গরুটা হচ্ছে প্রধানমন্ত্রীকে দেওয়ার জন্য গিফট হিসেবে। তো প্রান্তিক খামারে যদি এইভাবে একজন দুইজন করে যদি উঠতে চায়, আপনারা উঠতে দেন। আর আপনারা যদি এরকম বিভ্রান্তিতে ফেলান, তাহলে তারা কোথায় যাবে আসলে? আপনারা বড় খামারে আপনারা লং টাইম থাকতে পারবেন, কিন্তু এই প্রান্তিক খামারে যদি একটা গরু যদি লস খায়, তাহলে তারা কি থাকতে পারবে? এক সময় হয়েছে দেখা যেতেছে গরু ছাগল পালতো কৃষকে, গরু ছাগল পালছে কৃষকে, এরকম কথাগুলো আপনারা বলছেন সবসময়, গরু ছাগল নাকি কৃষকে পালে। কিন্তু এখন বর্তমান যে সময়টা আসছে বা যে পরিস্থিতিটা চলতেছে, আসলে কৃষকই তো নাই, গরু ছাগল পালবেটাকে? কৃষকই তো নাই। তো যদি কৃষকই না থাকে ভাই, আপনারা ঘরে খাবেন কীভাবে? চিন্তা করছেন কখনো? এই ভিডিওটা শুধু সবার জন্য, শুধু আমার নিজের না, এটা সবার জন্য এই কথাগুলো বলা। তো আপনাদের ভালো লাগলে ভালো কিছু বলবেন, খারাপ লাগলে খারাপ কিছু বলবেন, কোনো সমস্যা নাই। আমার অনেক মনের দুঃখ থেকে আমি কথাগুলো বলছি আপনাদেরকে যে প্রান্তিক খামারি তারা কোথায় যাবে?